প্রতিটা মানুষের কাছে তার গ্রাম কতই না সুন্দর, ছোটবেলা থেকে গড়ে ওঠা সেই গ্রামের কতই না স্মৃতি।
একটু বেশি বেশি করে দিয়ে দাও একবারে।
তবে এই স্মৃতি গড়ে ওঠা গ্রামে যেন আবারও সেই স্মৃতিরূপে মানুষ খেলাধুলা জমে উঠেছে।
পরবর্তীতে আমার আমি জিতা ফেলিয়ার হগা ফেলিয়ার আমার।
সালাম আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। আবারও আবারও আমাদের সেই গ্রামের উল্লাসে নিয়ে আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাঠে মুসলিমনগর মাঠ, মুসলিমনগর মাঠে এবার এবারে কিন্তু সরকার পতন হওয়ার পর থেকে আমাদের মুসলিমনগর দুই নম্বর ওয়ার্ডের কিন্তু আনন্দ ফিরে এসেছে, সেই তথ্য জানাচ্ছি। আর আমাদের বড় ভাইয়ের উপলক্ষে কিন্তু এই আয়োজন করা হয়েছে। দীর্ঘ আট দলের খেলা, এটা হলো আট দলের খেলা হচ্ছে। এরপরে কিন্তু আমাদের যে ছেলেপেলে যত যা দেখতে পাচ্ছেন এদের কিন্তু কোনো টাকা পয়সা নেই, তারপরও বড় ভাইদের উপলক্ষে কিন্তু আমাদের এই খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে রাত্রেবেলা। তা যেহেতু আমরা আনন্দ উদযাপন করার জন্য খেলাটা করছি, সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আর যারা এই পর্যন্ত দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।
রামপুর রাইডার্স আবারও ফের রান তোলে, সুন্দর শট করলেন। ও সুন্দর শট, আবারও ফের রান, সেই টান টান উত্তেজনা। রান সংখ্যা তিরিশ, পাঁচ উইকেট, সেই আকাশ সিক্স এবং আউট। আর একটি উইকেটের পতন ঘটল, ছয় নম্বর উইকেট। পাঁচ ওভার রানিং, ছয় নম্বর উইকেট, রান সংখ্যা তিরিশ। আবারও এক রান হয়ে গেল, একত্রিশ রান। ও শট, ব্যাটিং একটু জাদু চক্করের মাইক দিতে চেয়েছিল কিন্তু লাগে নাই। ওভার শেষ, পাঁচ ওভার শেষ, ছয় ওভার রানে রান সংখ্যা একত্রিশ, ছয় উইকেট, ছয় রানিং, ছয় রানিং।
আউট, আবার রান আউট। আরেকটি উইকেটের পতন ঘটল এইমাত্র,
ইয়ে ভিডিও করা মানে আমার বরবাদ হয়ে যাবে না।
সাত উইকেট, লাস্ট উইকেট, রান সংখ্যা একত্রিশ। আবারও কাট নয়, এক রান হয়ে গেল, বত্রিশ রান। এই আবারও সেই সুন্দর শট, আর একটি চার দেখতে পেলাম এইমাত্র আমরা সাদ্দাম ভাইয়ের টিমের সেই প্লেয়ারের কাছ থেকে, সরি জাহিদ ভাই। ও আউট, আবার একটি six out, all out, run সংখ্যা ছত্রিশ, সাঁত্রিশ রানের টার্গেট।
খেলার ভিতরে আর এক সাইডে চলছে রান্নার কার্যক্রম, যেখানে আরো বড় ভাইরা বা আরো কাকারা সবাই মিলে রান্নাবাড়া করছেন আমাদের এখানে। তবে এই মিলতালটাই সব থেকে বড় বিষয়। পৃথিবীতে সুখ শান্তি বলতে গেলেই কিন্তু এটা আনন্দ, উল্লাস, জীবনযাপন, দিনের পথে চলা, এভাবেই কিন্তু আমাদের জীবনটা কেটে যায়। খেলা হচ্ছে, খেলা করছে, তার ভিতরে আবার এমন কাজ মাজ গুছাই সমস্ত কিছু রান্না বাড়ারও গোছগাছ করা হয়ে যাচ্ছে। সবাই মিলে একসাথে খাওয়ান দাওয়ান, এটাই কিন্তু কত মজা।
দ্বিতীয় ওভারের সমাপ্তি। তৃতীয় ওভারের শুরুয়াত হয়েছে
খেলা তো সবসময় হয়, খেলা সবসময় কেটে, কিন্তু এটি একটু ব্যতিক্রমী খেলা ছিল। সবাই টাকা না দিয়েও যে এত সুন্দরভাবে খেলাটা ম্যানেজমেন্ট করে এত সুন্দর উদযাপন করে খেলা হয় তা কখনো ভাবিনি।
আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে বল করেছেন
আজ সেটা বাস্তবেই রূপ দিল মনে হয় আমাদের এই মসিমনগরের খেলা।
এবং এখানে গুড ফিল্ড। আর একটি বল এখানে আউট হওয়ার প্রচেষ্টায়, কিন্তু না। চমৎকার খেলা। আর একটি কঠিন শট, কিন্তু এখানে কঠিন ফিল্ড। প্রত্যেকটা প্লেয়ারই অ্যাক্টিভ, প্রত্যেকটা এখানে আবেদন, দেখা যাক দেখা যাক, এবং রেফারি সিদ্ধান্ত আউট।
এবার এই আজকে খেলার man of the series, man of the tournament, man of the tournament হয়েছেন এটাও শাইনুর একাদশের সব থেকে সেরা প্লেয়ার আলামিন।
খুশি ভাই? সেই রকম। যাক, আপনার ট্রফিটা দেখান।
এবার ম্যান অফ the series প্রদান করছেন আমাদের মুর্শিদনগর যুব কল্যাণ সংঘের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ জাফর ইকবাল।
এবার শেষ দেখাই নিয়ে যাও।
আজকের খেলা আজকের খেলা
অনুভূতি কিরকম তাই কাও? ভালো। তা দেখ, দেখ, এটা দেখাও দেখি।
রানার্স আপ হয়েছেন আমাদের শামীম খান একাদশ।
যাক, ভালো খেলেছো।
আমি আমরা আজকে এখানে খেলার অনুষ্ঠান এখানে শেষ করছি। এখন আমরা একটু সুগঠিতভাবে সুশৃঙ্খলভাবে একটু বসি, আমরা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, একটু বসি ভাই,
আমরা একটু গোল করে বসে যাই ভাই, একটু গোল করে বসে যাই। সবার কাছে অনুরোধ, গোল করে বসে।
আরে একটা আনন্দ
মামুন তুহিন, মামুন তুহিন, সার্বিক সহযোগিতা করো। মামুন তুহিন, সিরাজ ভাই
তুমি তো এলাকার কোর্স,
হ্যাঁ, আমি এলাকার সবকিছুর কোচ।
এলাকার সবকিছুর কোর্স। তোমার অনুভূতিটা কও ভাই, জিতলি মানে জিতলে না?
দায়িত্ব ভাই।
যাক, আমরা বিজয়ী হয়েছি।
সাহাব ভাই, নিজ দায়িত্ব একটু বসে যাইতে হবে ভাই।
আপনাদের উপলক্ষে এই রাত বারোটা পর্যন্ত আমাদের খেলা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
কপাল খারাপ ভাই, ব্যাড লাক।
একজনকে একটু সুযোগ করে দেন মামুন
এ মামুন ভাই, মামুন ভাই,
আরে চাচা, তোমার সেই রোবট শরীর নিয়ে তুমি আমার পাশে বইছাও।
ভাই, বসে গেলে ভালো হয় আলামিন, একটু বসে
হ্যাঁ চাচা,
আচ্ছা তাহলে একটা খা দেখাই দিন আজকে আমার।
যা ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।